পরীক্ষায় ভালো করার একটি আমল বলুন, লেখাপড়া করিলেই ভালো করিবেন। পরীক্ষায় ভালো করার আর কোনো আমল নেই। লেখাপড়া করে যে পরীক্ষায় ভালো করে সে। কোন পীর সাহেব তাবিজ দিয়ে পরীক্ষা ভালো করাতে পারে না, কলম পড়ে পরীক্ষায় ভালো হয় না, মস্তিষ্কে জেহেনে কিছু থাকতে হয়। সাম্প্রতিক সময় রমাদানুল মোবারক গেল আমাদের মাঝ থেকে। রমাদানুল মোবারকে হাফেজ সাহেবরা তেলাওয়াত করেছেন, লুকমা পড়েছে। কি পড়েছে? লুকমা পড়েছে। কেন? হয়তো ভুলে গেছে। বাড়ি থেকে কলম পড়ে আনলে আর তাবিজ লাগায় আনলে লুকমা মাফ হয় না, যদি জেহেনে তেলাওয়াত না থাকে। ঠিক একই রকম ভাবে পরীক্ষার খাতায় আপনি যতই কলম পড়ে আনেন আর তাবিজ লিখে আনেন, যদি জেহেনের মধ্যে লেখাপড়া না থাকে পরীক্ষার খাতায় লেখা যায় না। লেখাপড়া করেন, ফলাফল এমনি ভালো হবে। আর এছাড়া একটি আমল রয়েছে আপনার জেহেন শক্তি বৃদ্ধির জন্য বারবার করে রব্বুল আলামিনের দরবারে আপনি ফরিয়াদ করবেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। এই দোয়া দুটি আপনি পড়তে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন লেখাপড়া শুরু করার আগে আপনি দোয়া পড়ে পড়ালেখা শুরু করবেন, লেখাপড়ায় বারকা আসবে, আপনার জেহেনে লেখাপড়া দ্রুত ধরবে ইনশাআল্লাহ। কিন্তু পড়ালেখা না করে পরীক্ষায় ভালো করার কোনো সুযোগ